So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো ওয়ার 2, কুলি এবং ধূমকেতুর বক্স অফিস কালেকশন নিয়ে। তো ধূমকেতু নিয়ে আমি অলরেডি একটা করে স্পেশাল সিঙ্গেল ভিডিও বানাচ্ছি, তো তোমরা যদি দেখতে চাও ওই ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো, ওখানে ডিটেলের সাথে কালেকশন নিয়ে কথা বলা আছে। তবে বলে রাখি, ধূমকেতু মোটামুটি এখনো পর্যন্ত, আজকেরও যদি এখনো সোল্ড আউট টিকিট বা সমস্ত কিছু অ্যাডভান্স বুকিং ওয়াইজ দেখা যায়, তো ধূমকেতু কিন্তু একটা দারুণ level of box office collection করতে চলেছে ডে 3-তে। এবং এই সিনেমাটা মোটামুটি সানডে অবধি এই সিনেমাটা যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে 10 কোটি কালেকশনেরও কিন্তু অ্যাচিভ করে নিতে পারে, যেটা বাংলায় কখন বা কবে হয়েছে আমি আজ অবধি জানা নেই আমার। তো দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তবে পরবর্তী যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়ার 2 ভার্সেস কুলি নিয়ে। তো দেখো, কুলি ইনিশিয়াল লেভেলে যখন শুরু হয়েছিল, কুলি কিন্তু একটা হাইপ ছিল এবং বক্স অফিসে ভালো পারফর্ম করবে এটাই এক্সপেকটেশন রাখা হয়েছিল কুলির প্রতি। তো কুলি মোটামুটি সেরকম ওয়ার্ড অফ মাউথ খুব স্ট্রংভাবে প্রচার হয়নি, সাউথ বেল্টে হলো, নর্থ বেল্টে একদমই হয়নি। এবং সাথে সাথে যদি এটা দেখা যায়, কুলি 65 কোটি টাকা প্রথম দিন কালেকশন করেছিল, সেকেন্ড ডেতে ড্রপ আসে কালেকশনে, সেকেন্ড ডেতে প্রায় 55 কোটির মতো বক্স অফিস কালেকশন করে সিনেমাটা। এবং ডে 3তেও কিন্তু ওই রকমই কাইন্ড অফ কালেকশন করে 50 থেকে 55 কোটি, যার বেশিরভাগ কালেকশনটা কিন্তু তামিল বেল্ট থেকে উঠে আসছে। হিন্দি বেল্ট থেকে খুব বেশি কিন্তু বক্স অফিস কালেকশন এখনো পর্যন্ত করেনি, বেশি শো পায়নি কুলি, মোটামুটি লিমিটেড শো পেয়েছে, বাট তাও কুলি ওয়ার 2 মানে লিও বা এদের থেকে কিন্তু বেশি শো পেয়েছিল। তো সেই কারণকে মাথায় রেখে কুলি প্রথম দিনে 150 কোটি টাকা নাকি বক্স অফিস কালেকশন করেছে, মেকার্সরা জানিয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। এবং ডে 2তেও কিন্তু ওই জিনিসটাকে কায়েম রেখেছে। ওয়ার্ল্ড ওয়াইড ওয়াইজ এই সিনেমাটা ভালো পারফর্ম করলেও সিনেমাটা কিন্তু ডে 3তেও একটুখানি ড্রপ দেখা দেয়, মোটামুটি প্রথম দিনের কালেকশনটাকে টাচ করতে পারে না। এবার ওয়ার 2 এদিকে প্রথম দিনে কিন্তু প্রায় 50 কোটির কাছাকাছি মোটামুটি অল ল্যাঙ্গুয়েজে কালেকশন করে, বাট ডে 2তে ওয়ার 2 প্রায় 56-57 কোটি ওই যে কালেকশনটা ওটাকে কিন্তু মেনটেন করতে পারে, মানে কালেকশনে একটুখানি জাম্প আনতে পারে। এবং ওয়ার 2 এর ক্ষেত্রে যেটা ভালো হয়ে গেছে সেটা হচ্ছে যে ঋত্বিক যেহেতু এই সিনেমার মধ্যে আছে, হিন্দি বেল্ট থেকে একটা কালেকশন আসবেই, এবং যেহেতু ওয়ারের ফ্র্যাঞ্চাইজ এবং একটা উইকেন্ড আছে এবং কোথাও গিয়ে ক্ল্যাশের কারণে আরো বেশি হাইপটা বেড়ে গেছে, এই সব কিছুকে মাথায় রেখে স্পাই ইউনিভার্সের পার্ট মানে হিন্দি বেল্টের অডিয়েন্সরা দেখতে যাবে এই সিনেমাটাকে, তো সেটাই হয়েছে। বাট কুলির ক্ষেত্রে যেটা হয়ে গেছে, কুলি শুধুমাত্র সাউথ বেল্টেই পুরোপুরি ভরসা, এবং তামিল তেলেগু বেল্টে বা সাউথের বেল্টে আমরা দেখেছি যে উইকেন্ড ছাড়া এরা কিন্তু সিনেমা বেশি দেখে না।
বাট হিন্দি বেল্টে যদি সিনেমাটা চলতো বা হিন্দি বেল্টে যদি ভালো কালেকশন করে, তাহলে কিন্তু ওই কালেকশনটা কোথাও গিয়ে মেনটেন থাকে, যেটা কিন্তু ওয়ার 2 এর ক্ষেত্রে খুব ভালোভাবে রান করবে। কারণটা হচ্ছে ওয়ার 2 যেহেতু ভালো শো পেয়েছে, ওয়ার 2 নিয়ে হাইপ বেড়েছে এবং একটা অডিয়েন্সের মধ্যে মিক্সড রিয়াকশন বেরিয়ে এসছে। তো কোথাও গিয়ে তেলেগু বেল্টের অডিয়েন্সরাও কিন্তু জুনিয়র এনটিআর এর যারা ফ্যান্স আছে তারা মোটামুটি 23 কোটি 24 কোটির কালেকশনটাকে ধরে রাখতে পারছে এবং এর সাথে সাথে হিন্দি বেল্ট থেকেও সিনেমাটা প্রায় 20 কোটি 25 কোটির কালেকশন করছে এবং মানডেতেও যেখানে তেলেগু বেল্টের কালেকশন একদমই ড্রপ হয়ে যাবে, বাট হিন্দি বেল্টের কালেকশনটা মোটামুটি 15 কোটির কাছাকাছি থাকবে। তো এটাই হচ্ছে ব্যাপার। এখানে কিন্তু ওয়ার 2 ওই জন্য এগিয়ে যাবে collection wise, Indian collection wise কিন্তু ওয়ার 2 কুলিকে কিন্তু ছাপিয়ে যাবে। দেখার যে আপকামিং দিনে সেটা কি হয়। তো তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.